তো এই দেখো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমি তালের বড়া বানানো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর দেখি অবশ্যই ভালো লাগবে দেখে। তো তালটা এনেছি তার কারণ হচ্ছে আমার বড় মেয়ে বলছিল কদিন থেকে যে মা তুমি তাল নিয়ে আসবে বাজারে যদি পাও। তো আজকে আমি বাজারে পেয়েছি, সেজন্য তালটা নিয়ে এসেছি। আর এই তালটা দিয়ে আজকে আমি তালের বড়া করব। তো কেমন করে তালটা গুলবো, কি করে বড়া করব সেটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তোমরা কিন্তু পুরোটা ভিডিও দেখতে থাকো। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করে পাশে থেকো। দেখো আমার ছেলে মেয়েরাই কিন্তু তালটা পুরো ছুলেই দিয়েছে প্রায় মুখের কাছ থেকে। তো আমি তালের উপরের খোলাটা ছাড়িয়ে কিন্তু কলের থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, আবার একটু জল দিয়ে ধুয়ে নিলাম হালকা করে। তো আমি ধুয়ে টুয়ে নিয়ে এসেছি এখানে। আর এখানে বসে এখন তালটা গুলবো। দেখো আমার সোনামণিরাও কিন্তু খুব সুন্দর করে বসে পড়েছে আমার সাইড দিয়ে, একজন এই সাইডে একজন এই সাইডে। আর দেখো তালের খোসাগুলো কী করে ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলছে। বলছি যে এখানে থাকুক আমি পরে ফেলে দেবো, কিন্তু সেটা ওর হচ্ছে না। ও দেখো আমি একটা ছাড়িয়ে রাখছি নিচে, আর খোসাটা ও টান মেরে ফেলে দিচ্ছে কি করে, কথা শোনে না মেয়েটা। দেখো অবস্থা। তো ছাড়ানো হয়ে গেছে আমার তালটা। আর এই দেখো তিনটে আঠি হয়েছে তালের, তিনটে আঠি হয়েছে। তালটা একদমই ছোট, তাও মানে ছোট বলতে মাঝারি সাইজের, এরকম সাইজের তালগুলোই কিন্তু ভালো হয় বেশি। তো দেখো তালটাকে এখন কি করতে হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যার যত রকমের রাগ আছে এখন কিন্তু সেই রাগগুলোই তালের ওপর ঝেড়ে দিতে পারবে। তো দেখো তালগুলোকে কিন্তু ভালো করে চটকাতে হবে, চটকিয়ে চটকিয়ে এটাকে নরম করতে হবে। আর একটা আটির সঙ্গে আর একটা আটিকে এরকম করে ভালো করে ই করে মানে একটা আটির সঙ্গে আর একটাকে গুতিয়ে তারপর ওইটা যখনই নরম হবে তারপরে কিন্তু এই যে ফুটো গামলাটা দেখতে পাচ্ছ, এই গামলাটা দিয়ে আমি ওই তালটা বের করব। তো দেখতে থাকো কি করে বের করি। তাল খাওয়া কিন্তু মুখের কথা না, তাল খেতে হলে সময় দিতে হবে আর খাটনি করতে হবে, পরিশ্রম না করতে পারলে তাল খাওয়া যাবে না। তো দেখো এখন কিন্তু আমি তালটাকে ভালো করে নরম করে নিয়ে হাত দিয়ে চেনে চেনে, আর এখানে এখন এই গামলাটা দিয়ে কেউ যদি চায় তাল কাকুনি পাওয়া যায় সেগুলো দিয়েও করতে পারো। তো আমার কাছে এটা আছে, আমি এটা দিয়েই কাজ সেরে নিলাম। আর আমার মেয়েটা দেখো আটিটা নিয়ে খাচ্ছে। আমরাও কিন্তু ছোটোবেলায় খেতাম, আমার দিদা তাল ছাড়া তো এরকম তাল গুলতো, আমরা কিন্তু আটি খাওয়ার জন্য বসে থাকতাম, বলতাম দিদা তালের আটিটার মধ্যে একটু রেখো আমরা খাবো। তো খুব ভালো লাগতো তখন, আর কি বলবো বাচ্চা বয়সে। তো দেখো আমার ছেলেমেয়েরা এখন সেটাই করছে। তো আমার রাজা নিয়ে নিয়েছে আটিটাকে, আর আমার স্বর্ণ কিন্তু আর একজন, ও কিন্তু আটির থেকে কষ্ট করে বের করে খাবে না, ও আমার এখান থেকে গামলার থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। তোমরা দেখতে থাকো কি অবস্থা করে ও, ও হচ্ছে খুব চালাক। তো আমার রাজা খাওয়া শুরু করে দিয়েছে, ওর কিন্তু খুব ভালো লাগছে। ও বলছে ভালো লাগছে, ও বলছে হ্যাঁ। তালটা কিন্তু বেশি তিতো ছিল না মনে হয়, ও সেই জন্য দেখো কত ভালো করে খাচ্ছে। অনেক তাল হয় বেশ তিতো হয়, সেগুলো যতই চিনি দাও না কেন তাও কিন্তু তেতো ভাবটা যায় না। আর এই তালটা মনে হচ্ছে ভালোই। আর স্বর্ণ দেখো প্রসাদ খেয়েছে, সেটা খেয়ে ওর দাঁতে মানে যন্ত্রণা করছে, ওর দাঁতে যন্ত্রণার স্বভাব আছে। দেখো আমি অনেকক্ষণ পরে চলে আসলাম আবার। এটা হচ্ছে আমি ভিজিয়ে রেখেছিলাম সুজি দিয়ে, ময়দা দিয়ে আর চিনি, হালকা করে একটু নুন দিয়ে ঘন্টাখানেক মতো আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আর তারপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু লোহার কড়াই, আমি এই লোহার কড়াইটাই রান্না করি, এটাই আমার সুবিধা হয় অনেক। তো দেখো আমি এখন বড়াগুলো ভাজা শুরু করে দিচ্ছি। আর গোলাটা একদম কি সুন্দর যে হয়েছে, এরকম হলে কিন্তু বড়াগুলো ফুলে ওঠে। দেখো আমার বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে উঠেছে। আমি একটু একটু করে দিয়েছিলাম, মানে ছোট ছোট করে বানাবো বলে। তো দেখি ফুলে একদম কি হয়ে গেছে। দেখো বন্ধুরা কেমন লাগছে বড়াগুলো দেখতে, অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর যাদের দেখে খেতে ইচ্ছা করছে তারা কিন্তু অবশ্যই তাল এনে এরকম করে গুলে বানিয়ে অবশ্য করে খেয়েও। আর ভাদ্র মাস মানেই তালের সিজন, আর এই তালের সিজনে যদি তালের বড়া না হয় তাহলে তো মজাই হয় না। তো দেখো আমি এক থালা বড়া বানিয়ে ফেলেছি, আর আমার ছেলেমেয়েরাও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এর আগের থেকেই যখন থেকে বানাচ্ছি তখন থেকে আমিও একটা খেয়ে নিলাম। তো খুব সুন্দর হয়েছে কিন্তু, এত সুন্দর আমি কিন্তু বেশি বানাই না এইসব, তাও আজকে বানিয়েছি, যা হোক মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে বলতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কিন্তু আমার সাথে থেকো, আর ভিডিওগুলো পরে আবার দেখতে থাকো।